আসসালামু আলাইকুম, welcome back. সবাই খুব ভালো আছেন নিশ্চয়ই। আবারও একটা দিনে শুরু হলো আপনাদের সাথে। আমি একদম সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। পরীক্ষা দিয়ে এসেছো?
হ্যাঁ, ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে? কি কি লিখতে বলেছে ম্যাম?
বানান আর পাখির নাম।
শুধু পাখির নাম?
বানান আর পাখির নাম।
ভালো হয়েছে? পেরেছো সব?
হ্যাঁ।
তাই?
আর জানো মিশু আমার থেকে দেখে দেখে লিখেছে।
তোমার কাছ থেকে দেখে দেখে লিখেছে?
হ্যাঁ, ম্যাম বলে দিচ্ছে আর আমার কাছ থেকে দেখে দেখে লিখেছে।
তাই?
হ্যাঁ।
তুমি কিছু বলনি?
আমি ম্যামের কাছে বিচার দিয়েছি।
তারপর কি বলেছে?
ম্যাম মেরেছে।
তুমি সব লিখতে পেরেছো?
হ্যাঁ।
কে শিখিয়েছে তোমাকে এগুলো?
তুমি।
আমি? আচ্ছা ঠিক আছে, মাম্মা আসার সময় তোমার জন্য কি আনবো বলো? চকলেট।
ছোট একটা।
ওকে, ছোট।
হ্যাঁ।
কেন, টাকা খরচ হবে মাম্মার তাই? ওরে good girl।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm
Office থেকে বাসায় ফিরে দেখছি সে কোচিংয়ে যাবে, ড্রেস চেঞ্জ করে বসে এখন ঘড়ির ওয়ালপেপার, বেল্ট এগুলো সব চেঞ্জ করে নিল আর এখনই বেরিয়ে যাবে। আর আমার সাথে বসে বসে একটু গল্প করছে, কারণ সারাটা দিন আমি ওকে টাইম দিতে পারি না, আর সন্ধ্যার পর ও আমাকে টাইম দিতে পারে না। আসলে দুইজনই ব্যস্ত হলে যা হয়, মা মেয়ে দুইজনই বিজি থাকি, যার কারণে কেউ কাউকে তেমন একটা টাইম দিতে পারি না। তবে আমরা ছুটির দিনটা খুব ভালোভাবে দুইজন পার করি। এই যে আমাদের ক্ষুদে সদস্য, যার নিত্যসঙ্গী হচ্ছে কার্টুন। সে ঘুম থেকে উঠেও কার্টুন দেখে, বিকেলেও কার্টুন দেখে, সন্ধ্যার পরেও কার্টুন দেখে। আর ইনি হচ্ছেন মহারাজা।
যার আধিপত্য সব জায়গায়। সন্ধ্যার পর কিচেনে এসে দেখি আম্মা কতগুলো মিষ্টি বানিয়ে রাখছে। তো এখন আমরা সবাই সেগুলো খাবো। আর আমার আম্মার হাতের মিষ্টির কোনো তুলনাই হয় না, অনেক মজা হয়েছে মিষ্টিগুলা।
In the still of the night, I think of you.
আর সন্ধ্যার পর আমি বসে মাথায় একটু সিরাম লাগাচ্ছিলাম। অর্ডিনারির এই সিরামটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, প্রায় হচ্ছে 2 থেকে 3 বছর হচ্ছে। এত ভালো সিরাম। এই সিরামটা ইউজ করার পর থেকে আমি দেখলাম আমার অনেকগুলো বেবি হেয়ার হয়েছে, পুরো মাথা জুড়ে ছোট ছোট বেবি হেয়ার। সিরামটা ইউজ করতে করতে দেখলাম আমার একটু হেয়ার ফল হচ্ছে, এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, যা গজাচ্ছে তা পড়ে যাচ্ছে। তো একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমি একটা তেলের সন্ধান পাই, আর আমার কাছে কেন যেন মনে হলো যে এটা হয়তো কাজ করবে। তো আমি তখনই অর্ডার করে ফেলি, আর 2 দিনের মধ্যে আমার হাতে চলে আসে। আর আমি অবিশ্বাস্য একটা রেজাল্ট পেয়েছি। এই তেলটা ইউজ করার পর দিন থেকেই আমার হেয়ার ফল বন্ধ হয়ে গেছে, প্লাস খুশকিও চলে গেছে। আপনারা ইউজ করে দেখতে পারেন, আসলে খুব ভালো একটা তেল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you.